চাঁদ রাত মানে অনেক অনেক আনন্দ উল্লাসের দিন। আর যাদের বাসায় ছোট্ট বেবি আছে তাদের বাসায় আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। কারণ আমরা বড়রা ঈদ উদযাপন, চাঁদ রাত উদযাপন করতে ভুলে গেলেও ছোটরা কিন্তু ভুলে না, কারণ ওদের জন্য সবকিছু নতুন।
হ্যালো গাইস, আজকে আমাদের চাঁদ রাতের প্রিপারেশন রেডি। এখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করব আমরা। এই যে দেখতে পাচ্ছ আমাদের Jeniva চাঁদ রাতে মেহেদি লাগানোর জন্য সম্পূর্ণ রেডি। আর এই হচ্ছে আমাদের innaya বুড়ি, ও রেডি হয়ে গেছে। আমরা এখন মেহেদি লাগাবো, তোমাদের সবকিছু দেখাবো। ওকে বন্ধুরা,
ঈদের দিনের চেয়ে বেশি মজা লাগে চাঁদ রাত। কারণ হচ্ছে ওই যে মানুষ কথায় বলে না, স্পেশাল দিনটা আসার যে আগের মুহূর্তটা, সেটা খুবই মজার হয়ে থাকে। আর এই জন্য আমরা কিন্তু আমাদের চাঁদ রাতের প্রিপারেশন শুরু করে দিয়েছি। যেহেতু মেহেদি লাগাতেই হবে, একটু ডেকোরেশন করলে কেমন হয় বন্ধুরা? দুই মেয়েকে লাগিয়ে দিলাম ডেকোরেশনের কাজে, কারণ যে কোনো কিছু সৌন্দর্য অনেক ইম্পর্টেন্ট। আর এই জন্য আমি Jeniva আর ইনায়াকে ছোটোবেলা থেকেই সব কিছু ডেকোরেটিভ রাখতে আর শিখাতে খুব বেশি পছন্দ করি। আর এই যে আমাদের মেহেদির জন্য সমস্ত প্রিপারেশন আমরা কিন্তু করে নিচ্ছি। তোমরা তো জানোই চাঁদ রাত মানে অনেক অনেক আনন্দ। আজকে সবাই শপিংয়ে অনেক ভিড় করবে, যে কারণে আমরা আগে থেকে শপিংটা সেরে রেখেছি। আর রান্নার যে প্রিপারেশনটা সেটা আমরা বিকালে করব, এজন্য সকালবেলায় মেহেদির প্রিপারেশনটা করে ফেলেছি। আর এটার পিছনের কারণটা হচ্ছে আমাদের ছোট দুই বুড়ি, যাদের কিনা অপেক্ষা করতে মোটেও ভালো লাগে না, কারণ তারা খুবই অধৈর্য। চাঁদ রাতের আগের দিন থেকে দুজন মিলে খুব প্রিপারেশন নিচ্ছিল, কবে মেহেদি লাগাবে, কবে চুড়ি পরবে, এইসব নিয়ে তাদের যত জল্পনা কল্পনা। তো তাদেরকে বেশি অপেক্ষা করিয়ে কষ্ট দিতে আমি পারবো না, এজন্য সকাল সকাল আমরা মেহেদির প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এখনই কিছুক্ষণের মধ্যে আমরা মেহেদি লাগানোর কাজটা শুরু করে দিব। আমাদের সমস্ত ডেকোরেশন শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। আর এখন আমরা Jeniva আর ইনায়াকে রেডি করে নিয়ে এসেছি। আমাদের ডেকোরেশনগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এই যে আমাদের দুই বুড়ি বসে গিয়েছে মেহেদি নিয়ে। একজন বলছে আমি আগে লাগাবো, আরেকজন বলছে না আমি আগে লাগাবো। দুইজনেরই অস্থিরতা। ভাবলাম ছোট যে আছে তাকে একটু আগে লাগিয়ে দিই, কারণ ও তো ছোট। ছোটকে লাগাতে গেলে বড় কান্না করে, বড়কে লাগাতে গেলে ছোট কান্না করে, কিন্তু বড়টার একটু তো ধৈর্য আছে।
হ্যালো innaya, কি করছো? মেহেদি লাগা চুপ করে বসে আছো? নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, হাত রাখো, হাত রাখো। বাহ ভালো তো, ইনায়া তো লক্ষ্মী মেয়ে, কি সুন্দর মেহেদি নষ্টই করে না, কত কিউট করে রেখে দিয়েছে।
দুই মেয়েকে মেহেদি লাগাতে লাগাতে রান্নার কাছে যাওয়ার কথা ভুলেই গিয়েছি। যদিও আমি ভেবেছিলাম আজকে কিছুটা কাজ আগিয়ে রাখবো যেন কালকে কষ্ট কিছুটা কম হয়, কিন্তু মেয়েরা আমাকে এখান থেকে ছাড়ছেই না। একজন বলছে ডান হাতে দাও, ডান হাত দেওয়ার পর ধুয়ে এসে আরেকজন বলতেছে আমাকে বাম হাতে দাও, আরেকজন আবার বলতেছে আমার হাতটা শুকিয়ে গিয়েছে এখন আমাকে আবার লাগিয়ে দাও। এই চলতেছে, অর্ধেক বেলা পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমি একটু চুলার পাশে যেতে পারলাম না। আমি জানি না কালকে আমার কত চাপ পড়বে কাজের, কারণ মেয়েরা আমাকে যেতে দিচ্ছে না। ওরা বলতেছে বাইরে থেকে খাবার এনে খাবো, তারপরও মেহেদি ইম্পর্টেন্ট, খাবার নাকি ইম্পর্টেন্ট না, মেহেদি আগে লাগাবে তারা। এই যে বন্ধুরা, আমাদের দুই বুড়ির মেহেদির কিছু ফাইনাল লুক কেমন হয়েছে বন্ধুরা জানাতে কিন্তু ভুলবে না। আজকের ব্লগটি এখানেই শেষ। ভালো থাকবে, ঈদ মোবারক।